নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ে শোনাচ্ছি মহাপ্রভুর পুরী প্রত্যাবর্তন ও সেখানে ভক্ত সঙ্গে আনন্দ পর্বটি। রথ ধীরে ধীরে গুন্ডিচা বাড়ির দিকে অগ্রসর হইয়া বলগুন্ডি নামক স্থানে আসিয়া দাঁড়াইল। এই স্থলে ভক্তগণ শ্রী শ্রী জগন্নাথকে ফল, মিষ্টি, নিমকুড়ি ভোগ নিবেদন করেন। ভোগের সময় ভয়ানক ভিড় দেখিয়া চৈতন্যদেব পার্শ্ববর্তী বাগানের ভেতর প্রবেশ করিলেন। দেহ ক্লান্ত থাকায় ভূমিতেই শয়ন করিলেন এবং মনে মনে আপনার ভাবে ভাগবতের গোপী গীতা আবৃত্তি করিতে লাগিলেন। একটু পরেই পরিশ্রান্ত দেহে তন্দ্রাবেশ হইল। রামানন্দ ও সার্বভৌম অবসর বুঝিয়া রাজা প্রতাপরুদ্রকে ছদ্মবেশে তথায় আনিলেন। তাহাদের ইঙ্গিত বুঝিয়া তিনিও চৈতন্যদেবের পদসেবায় অগ্রসর হইলেন। সার্বভৌমের উপদেশে ছাড়ি রাজবেশ, একেলা বৈষ্ণব বেশে আইলা সেই দেশ। সব ভক্তের আজ্ঞা লইয়া জোড় হাত হইয়া প্রভুপদ ধরি পড়ে সাহস করিয়া। আঁখি বুজি প্রভুপ্রেমে ভূমিতে শয়ন, নৃপতি নৈপুণ্যে করে পাদসংবাহন। রাসলীলা শ্লোক পড়ি করয় স্তবন, জয়তি তেহধিকং অধ্যায় করয়ে পঠন। শুনিতে শুনিতে প্রভুর সন্তোষ অপার, বল বল বলি উচ্চ বলে বারবার। তব কথা মৃতং শ্লোক রাজা যেমতি পড়িল, উঠি প্রেমাবেশে প্রভু আলিঙ্গন দিল। তুমি মোরে বহু দিলে অমূল্য রতন, মোর কিছু দিতে নাই দিনু আলিঙ্গন। এত বলি সেই শ্লোক পরে বারবার, দুই জনার অঙ্গ কম্পন নেত্রে জলধার। তব কথামৃতং তপ্ত জীবনম কবিভিরীতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। ভাগবত। হে প্রিয়তম, তাপিত ব্যক্তিগণের জীবন সুশীতলকারী, ব্রহ্মজ্ঞ ঋষিগণ সংস্তুত কলুষহারী, শ্রবণ মঙ্গল, সর্বত্র সর্বকল্যাণ হেতু অমৃতময়ী তোমার কথা যাহারা জগতে প্রচার করেন তাহাদিগকে দানবীর বলিতে হইবে। ভাগবতের সুমধুর শ্লোকে চৈতন্যদেব হৃদয়ের উচ্ছ্বাস চাপিয়া রাখিতে পারিলেন না। শ্লোক পাঠককে গাঢ় আলিঙ্গনে আবদ্ধ করিলেন।
প্রভু কহে, কে তুমি করিলে মোর হিত, আচম্বিতে আসি পিয়াও কৃষ্ণ লীলামৃত। রাজা কহে, আমি তোমার দাসের অনুদাস, ভৃত্যের ভৃত্য করো মোরে এই মোর আশ। এতদিনের আজ রাজার প্রাণের আকাঙ্ক্ষা পূর্ণ হইয়াছে। চৈতন্যদেবকে বারবার প্রণাম করিয়া তিনি আশীর্বাদ প্রার্থনা করিলেন। তদনন্তর ভক্তগণকে বন্দনা করিয়া তাড়াতাড়ি বিদায় লইলেন। পরে সমস্ত ঘটনা চৈতন্যদেবের গোচরীভূত হইয়াছিল। তদবধি রাজা প্রতাপরুদ্র বিশিষ্ট ভক্ত মধ্যে পরিগণিত হইয়াছিলেন। সার্বভৌম রামানন্দের সঙ্গে যুক্তি করিয়া রাজা প্রতাপরুদ্র বাণীনাথের দ্বারা বলগণ্ডি ভোগের প্রসাদ, প্রচুর পরিমাণে ফল, মূল, মিষ্টান্ন, পানীয় ইত্যাদি পাঠাইয়া দিলেন। বাগানের মধ্যে ভক্তগণ সঙ্গে আনন্দ করিতে করিতে চৈতন্যদেব সেই প্রসাদ গ্রহণ করিলেন। তাহার ভিক্ষার সময় কতগুলি গরিব লোক প্রসাদের আশায় বাগানের পাশে দাঁড়াইলে তাহাদিগকে দেখিয়া চৈতন্যদেবের হৃদয় বিগলিত হইল। স্বয়ং পরম আদরে তাহাদিগকে ডাকিয়া আনিলেন এবং পরিতোষ সহকারে ওই সকল গরিব দুঃখকে ভোজন করাইবার জন্য গোবিন্দকে আদেশ করিলেন। প্রভুর আজ্ঞায় গোবিন্দ দীনহীন জনে দুঃখিত কাঙাল আনি করায় ভোজনে। কাঙালের ভোজন রঙ্গ দেখি গৌর হরি, হরি বল বলি তারে উপদেশ করি। হরি হরি বলে কাঙাল প্রেমে ভাসি যায়, ওই ছন অদ্ভুত লীলা করেন গৌরায়। ধীরে ধীরে চলিয়া রথ অবশেষে গুন্ডিচা বাড়িতে আসিয়া উপস্থিত হইল। বলরাম সুভদ্রা সহ শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের প্রবেশ করিয়া সিংহাসনে উপবিষ্ট হইলে প্রাঙ্গণে ভক্তগণকে লইয়া চৈতন্যদেব কীর্তন জুড়িয়া দিলেন। ক্রমে ক্রমে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান, ভোগ, আরতি শেষ হইল। আরতি দর্শনান্তে চৈতন্যদেব আইটোটা নামক বাগানে গিয়া অবস্থান করিলেন। শ্রী শ্রী জগন্নাথ যে কয়দিন গুন্ডিচা বাড়ি অবস্থান করেন, সেই সময় পুরীবাসী সাধু সন্ন্যাসী ত্যাগী মহাত্মারাও তাহার সঙ্গে সঙ্গে আসিয়া গুন্ডিচা বাড়ির আশেপাশে তাহার সন্নিকটে বাস করেন। ধনী সজ্জন ব্যক্তিগণ সেখানে তাহাদের খাওয়া থাকার সুব্যবস্থা করিয়া দেন। চৈতন্যদেবও তাহার সঙ্গী সন্ন্যাসী ব্রহ্মচারীদিগকে লইয়া এই কয়দিন পূর্ণযাত্রা পর্যন্ত জগন্নাথ বল্লভ নামক নিকটবর্তী বাগানে অবস্থানপূর্বক নিত্য শ্রী শ্রী জগন্নাথ দর্শন, নরেন্দ্র সরোবরে স্নান, ভজন, কীর্তন ও ধ্যান ধারণাতে কাটাইলেন।
পুষ্যা নক্ষত্র সংযুক্ত দ্বিতীয়াতে রথযাত্রা। তৎপরবর্তী হোরা পঞ্চমী দিনে লক্ষ্মীদেবীর বিজয় উৎসব। রথযাত্রার দিনে শ্রী শ্রী জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে নীলাচলে রাখিয়া সুন্দরাঞ্চলে গুন্ডিচা বাড়ি চলিয়া গেলে লক্ষ্মীদেবী ক্রুদ্ধ হইয়া পঞ্চমী দিনে তাহার দাসীদিগকে সঙ্গে লইয়া সাজসজ্জা করিয়া পালকি চড়িয়া বাহিরে আসিয়া সিংহদ্বারের কাছে উপবিষ্ট হন এবং দাসীগণকে হুকুম করেন। তাহারা তখন শ্রী শ্রী জগন্নাথের সেবক ভৃত্যগণকে ধরিয়া বাঁধিয়া লইয়া আসে। দাসীগণ সেবকদিগকে গালাগালি করিয়া শেষে বেদম প্রহার করিতে আরম্ভ করিলে তাহারা করজোড়ে ক্ষমা প্রার্থনা করিয়া 4-5 দিনের মধ্যে শ্রী শ্রী জগন্নাথ দেবকে লইয়া আসার প্রতিশ্রুতি দিয়া মুক্তি লাভ করে। মন্দিরের পাণ্ডা সেবকগণ এইরূপে প্রতি বছর অভিনয় সহকারে লক্ষ্মীদেবীর বিজয় উৎসব পালন করিয়া থাকেন। এই বৎসর চৈতন্যদেব ও গৌড়ীয় ভক্তগণের আনন্দ বর্ধনের জন্য রাজার অভিপ্রায় অনুসারে খুব ঘটা করিয়া উৎসবের আয়োজন হইল। রাজা প্রতাপরুদ্র উৎসব খুব জাঁকজমক করার জন্য কাশী মিশ্রকে বলিলেন, কালীহোরা পঞ্চমী শ্রীলক্ষ্মীর বিজয়, ঐছে উৎসব করো জৈছে কভু নাহি হয়, মহোৎসব করো তৈছে বিশেষ সম্ভার, দেখি মহাপ্রভুর জৈছে হয় চমৎকার। ঠাকুরের ভাণ্ডারে আর আমার ভাণ্ডারে, চিত্রবস্ত্র ছত্র আর কিঙ্কিনি চামরে, ধ্বজপতাকা ঘণ্টা দর্পণ করহ মণ্ডন, নানা বাদ্য নৃত্য দোলা করহ সাজন। পঞ্চমী তিথিতে প্রভাতকালে চৈতন্যদেব ভক্তগণ সহ গুন্ডিচা বাড়িতে শ্রী শ্রী জগন্নাথকে দর্শন করিয়া লক্ষ্মীদেবীর উৎসব দর্শনের জন্য মন্দিরে আসিয়া উপস্থিত হইলেন। লক্ষ্মীদেবীর অতুল ঐশ্বর্য, দাসীগণ সহ সাজিয়া গুজিয়া বাহিরে আগমন, শ্রী শ্রী জগন্নাথের অনুসন্ধান, ক্রোধ, শ্রী শ্রী জগন্নাথ সেবকগণকে দাসীগণের ধরিয়া আনিয়া আনয়ন, প্রহার, কটূক্তি, উভয় পক্ষের বাদানুবাদ, রঙ্গরস দেখিয়া সকলেরই খুব আনন্দ হইল। চৈতন্যদেব ভক্তগণ সহ সেই আনন্দ উৎসব বিশেষভাবে উপভোগ করিলেন। চৈতন্যদেব রসতত্ত্ববেত্তা দামোদরের নিকট লক্ষ্মীদেবীর প্রেম ভাবের ও ব্রজগোপীগণের প্রেম ভাবের মহিমার তুলনামূলক সমালোচনা শুনিতে ইচ্ছা প্রকাশ করায় শাস্ত্রজ্ঞ দামোদর উভয়ের বিস্তৃত ব্যাখ্যা করিয়া শুনাইতে লাগিলেন। লক্ষ্মীদেবীর প্রেম ও অভিমান এবং দ্বারকাতে শ্রীকৃষ্ণের প্রতি সত্যভামার প্রেম ও অভিমানাদি ঐশ্বর্যভাব সংযুক্ত, কিন্তু ব্রজগোপীগণের প্রেমে ঐশ্বর্যের নামগন্ধ নাই, শুদ্ধ মাধুর্য পরিপূর্ণ। সেখানে ভগবানের ঐশ্বর্য লেশহীন, মাধুর্য পরিপূর্ণ শুদ্ধ স্বরূপের প্রকাশ।
দামোদর ব্রজলীলার মাধুর্য, গোপীগণের অমল অহেতুকী নিষ্কাম প্রেমের বর্ণনা এবং বিবিধ রসের বিকাশ বিস্তার কাহিনী বর্ণনা করিলেন। কৃষ্ণ প্রেম উন্মাদিনী গোপীগণের বিশেষত শ্রীমতী রাধিকার অতি উচ্চ প্রেমভাবের বর্ণনা শুনিয়া চৈতন্যদেবের অন্তরে সেই সকল ভাবের অনুভব ও রসের স্ফুরণ হইতে লাগিল। কিয়ৎক্ষণ পরে আনন্দের আতিশয্যে আত্মসংবরণ করিতে না পারিয়া তিনি ভাবে বিভোর হইয়া প্রেমের নৃত্য করিতে আরম্ভ করিলেন। দামোদর ভাব বুঝিয়া সময় উপযোগী পথ ধরিলেন। ক্রমে অন্যান্য ভক্তগণও যোগ দিলেন। কীর্তন খুব জমিয়া উঠিল। অনেকক্ষণ কীর্তন করিবার পর চৈতন্যদেবের ভাবের উপশম হইলে নৃত্যগীত থামাইয়া বিশ্রাম করিলেন। তৃতীয় প্রহরে লক্ষ্মীদেবীর উৎসব সমাপ্ত হইল। পাণ্ডাগণ প্রচুর প্রসাদ আনিয়া দিলে ভক্তগণকে লইয়া চৈতন্যদেব আনন্দ করিতে করিতে সে প্রসাদ বাঁটিয়া খাইলেন। পূর্ণযাত্রা দশমী দিনে শ্রী শ্রী জগন্নাথ আবার রথে চড়িয়া মন্দিরে ফিরিয়া চলিলেন। চৈতন্যদেবও ভক্তগণ সহ নৃত্য গীত কীর্তন করিয়া সঙ্গে সঙ্গে আসিলেন। সিংহদ্বারের সম্মুখে আসিয়া রথ দণ্ডায়মান হইলে শ্রী শ্রী জগন্নাথ দেবের রাজবেশ হয়। সুবর্ণ নির্মিত অতি সুন্দর হস্তপদ সংযোগে সেই অপূর্ব বেশ ও বিচিত্র সাজসজ্জা দেখিয়া মন মুগ্ধ হইয়া যায়। রথযাত্রা দিনে শ্রী শ্রী জগন্নাথ যেভাবে মন্দির হইতে বাহির হইয়া রথে যান এবং পূর্ণযাত্রা দিনে যেভাবে নামিয়া মন্দিরে আসেন, তাহার নাম পাণ্ডু বিজয়। পাণ্ডাগণ বিগ্রহকে পট্টডোরিতে বাঁধিয়া দুই পাশ হইতে সেই ডরি ধরিয়া শূন্যে তুলিয়া এক স্থান হইতে অন্য স্থানে রাখিতে রাখিতে ধীরে ধীরে অগ্রসর হন। যে সকল স্থানে বিগ্রহকে ঐরূপে রাখা হয়, সেই সকল স্থানে নূতন তুলি গদি বিছানো হয়। বিগ্রহের চাপে সেই সকল তুলি ফাটিয়া তুলা উড়িতে থাকে এবং ডরিও ছিঁড়িয়া টুকরা টুকরা হইয়া যায়। ইহার প্রতিবিধানকল্পে চৈতন্যদেব কুলীন গ্রাম নিবাসী জমিদার সত্যরাজ খান ও রামানন্দ বসুর সাহায্য লইলেন। পাণ্ডু বিজয়ের তুলি ফাটি ফুটি যায়, জগন্নাথ ভারে তুলি উড়িয়া পলায়। কুলীন গ্রামের রামানন্দ সত্যরাজ খান, তারে আজ্ঞা দিলা প্রভু করিয়া সম্মান। এই পট্ট ডরির তুমি হও যজমান, প্রতিবর্ষে আনিবে ডরি করিয়া নির্মাণ। এত বলি দিলা তারে ছেঁড়া পট্ট ডরি, ইহা দেখি করিবে ডরি অতি দৃঢ় করি। এই পট্ট ডরিতে হয় শেষের অধিষ্ঠান, দশমূর্তি ধরি যেহ সেবে ভগবান। ভাগ্যবান সত্যরাজ বসু রামানন্দ, সেবা আজ্ঞা পাইয়া হইল পরম আনন্দ।
প্রতিবর্ষে গুন্ডিচাতে সব ভক্ত সঙ্গে পট্টডোরি লইয়া আসে অতি বড় রঙ্গে। চৈতন্যদেবের অভিপ্রায় অনুযায়ী গৌড়ীয় ভক্তগণের বর্ষার 4 মাস পুরী বাস করা স্থির হইল। ভক্তগণ শ্রী শ্রী জগন্নাথ দর্শন, সমুদ্র স্নান, মহাপ্রসাদ গ্রহণ, ভগবত প্রসঙ্গ, গীত ও কীর্তন ও সাধন ভজনে এবং সর্বোপরি চৈতন্যদেবের পূত সঙ্গে পরমানন্দে দিন কাটাইতে লাগিলেন। পুরীতে নিত্য আনন্দ উৎসব 12 মাসে 13 পার্বণ লাগিয়াই আছে। ঝুলন উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথের প্রতিনিধি স্থানীয় মদনমোহন বিগ্রহের মনোহর বেশ ও বিচিত্র সাজসজ্জা দেখিয়া সকলেই আনন্দিত হইলেন। জন্মাষ্টমীর উৎসব সাড়ম্বরে সম্পন্ন হইল। জন্মাষ্টমীর পরদিন ভক্ত পাণ্ডাগণ নন্দ যশোদা গোপ গোপী সাজিয়া নন্দ উৎসবে মত্ত হইলেন। গৌড়ীয় ভক্তগণ সহ চৈতন্যদেব তাহাদের সঙ্গে যোগ দেওয়াতে উৎসব খুব জাঁকিয়া উঠিল। দেখিয়া মহারাজ প্রতাপরুদ্র ও মন্দিরের প্রধান পাণ্ডা তুলসী পরিছা যোগ দিলেন। নৃত্য গীত রঙ্গরস হাসি তামাশা খুব চলিল। ইহা সব লইয়া প্রভু করে নৃত্যরঙ্গ, দধি দুগ্ধ হরিদ্রা জলে ভরে সবার অঙ্গ। অদ্বৈতাচার্য রঙ্গ করিয়া চৈতন্যদেবকে বলিলেন, গোয়ালারা বিখ্যাত লাঠিয়াল, লাঠি খেলা দেখাইতে না পারিলে যথার্থ গোয়ালা হওয়া যায় না। আচার্যের মনোভাব বুঝিয়া চৈতন্য নিত্যানন্দ উভয় লাঠি খেলা দেখাইলেন। তত্ত্বদর্শী ভক্তাগ্রণী প্রেমিক শিরোমণি ভাবুক বাঙালি সন্ন্যাসীর আশ্চর্য লাঠি খেলা ও নানা রকম কলাকৌশল দেখিয়া উড়িষ্যাবাসীর বিস্ময়ের সীমা রহিল না। সকলেই বুঝিল এই সন্ন্যাসীরা আধ্যাত্মিক মানসিক শক্তিতে যেমন শারীরিক শক্তিতেও তেমন শক্তিমান, অস্ত্র শস্ত্র সঞ্চালনেও অপটু নহেন। জন্মাষ্টমীর পর শ্রীকৃষ্ণের বাল্যলীলার অনুকরণে শ্রী শ্রী জগন্নাথের নানা রূপ বেশ হয়। বেশকারীরা সুকৌশলে অঙ্গ প্রত্যঙ্গ পোশাক পরিচ্ছদ জুড়িয়া শ্রী শ্রী জগন্নাথকে নানা রূপ বেশে সজ্জিত করেন। সেই অপূর্ব লীলামূর্তি দর্শনে সকলেরই মনে আনন্দ হয়। এইরূপে দিনের পর দিন অতীত হইয়া ক্রমে শারদীয়া মহাপূজা সমাগত হইল। বৈষ্ণব গ্রন্থকারগণ চৈতন্যদেবের জীবন কথায় পুরীর নবরাত্রি উৎসব ও বিমলা দেবীর বিশেষ পূজার কথা কিছুই লিপিবদ্ধ করেন নাই। চৈতন্য চরিতামৃতে মাত্র দেখিতে পাওয়া যায়, বিজয়া দশমী লঙ্কা বিজয়ের দিনে বানর সৈন্য হয় প্রভু লইয়া ভক্তগণে। সমস্ত ভারতবর্ষ জুড়িয়া নবরাত্রি উপলক্ষে বিশেষ সমারোহে শ্রদ্ধা ভক্তির সহিত মহাশক্তি দুর্গা দেবীর অর্চনা, সপ্তশতী পাঠ, হোম বলি প্রভৃতি অতি প্রাচীন কাল হইতে প্রচলিত। হিন্দু রাজারা রাজ্যের অভ্যুদয় ও আপনাদের শক্তি বৃদ্ধির জন্য এই সময় ব্রহ্মশক্তিকে বিশেষভাবে আরাধনা করে।
এই সময় সঙ্গতিশীল ব্যক্তিমাত্রেই যথাসাধ্য মহামায়ার অর্চনা করিয়া থাকেন। চৈতন্যদেবের সময়েও ইহা বিশেষ প্রচলিত ছিল, কারণ সেই সময় বাংলাদেশে প্রত্যেক বড়লোকের বাড়িতেই চণ্ডীমণ্ডপের কথা তাহার জীবনী গ্রন্থেও পাওয়া যায়। পুরীতে শারদীয়া উৎসব এখনও যেভাবে ধুমধাম করিয়া সম্পন্ন হয়, তাহাতে মনে হয় ক্ষত্রিয় রাজগণ শক্তিশালী থাকাকালে চৈতন্যদেবের সময় মহাপ্রতাপান্বিত রাজা প্রতাপরুদ্রের রাজত্বে পুরীর অধিষ্ঠাত্রী জগজ্জননী বিমলা মাই অর্চনা না জানি কত সমারোহই সম্পন্ন হইত। এখনও নবরাত্রি উপলক্ষে শরৎকালে প্রায় 15 দিন ধরিয়া দশমহাবিদ্যার অন্যতম শক্তি মূর্তিরূপে বিমলা দেবীর বিচিত্র বেশভূষা ও সাড়ম্বর পূজা ভোগ রাগ হইয়া থাকে।